বন্ধুরা, তোমরাও কি ডাইরেক্ট ফেসবুক অ্যাপে গিয়ে ভিডিও আপলোড করছো? তাহলে বন্ধুরা তোমাদের ভিডিও আপলোড করার সময় অনেক সেটিং অন করে রাখতে হয়, দিলে বন্ধুরা ফেসবুক তোমাদের ভিডিওটাকে প্রচুর ইমপ্রেশন পাঠাবে এবং ভিডিওতে প্রচুর রিচ আসবে, আলটিমেটলি তোমাদের ভিডিওতে প্রচুর ভিউজ আসবে। আপলোড করার সময় কি কি সেটিং অন করে রাখতে হবে সো অবশ্যই জানার জন্য ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। এখন আমি আমার ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে এসেছি। প্রোফাইল এবং পেজের ক্ষেত্রে একই সেটিং। সর্বপ্রথমে তোমরা প্লাস আইকনে, যেমন তোমরা ভিডিও আপলোড করো, প্লাস আইকনে ক্লিক করে এখানে ভিডিও বা রিলসে গিয়ে ভিডিওটা আপলোড করো। সো বন্ধুরা এখানে আমি একটা ভিডিও পোস্ট করে তোমাদের ভালো করে দেখাচ্ছি। সো যেভাবে তোমরা ভিডিও পোস্ট করো, এখানে প্লাস আইকনে ক্লিক করে এখানে পোস্টে ক্লিক করো, দিয়ে এখানে ভিডিও বা পোস্টে গিয়ে এখানে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নাও। সিলেক্ট করে এখানে নেক্সট বটমে ক্লিক করো। নেক্সটে ক্লিক করলেই বন্ধুরা বাকি স্টেপগুলো দেখতে পাচ্ছ। অনেকেই আছো বন্ধুরা এখানে এই যে রাইট সামথিংয়ে ক্লিক করে কিছু লিখে ফেলো। এখানে লিখে ফেললে বন্ধুরা এটা তোমরা ডেসক্রিপশন সেকশানে দেখতে পাবে, এখানে কোনো লেখার দরকার নেই। তোমরা সিম্পলি নেক্সট বটমে ক্লিক করে এখানে চলে আসবে। দিয়ে এখানে বন্ধুরা প্রথমে ভিডিও সম্বন্ধে টাইটেল দিতে হবে, মানে তুমি যে বিষয়ে ভিডিওটা আপলোড করছো ফেসবুকে ওই সম্বন্ধে একটা টাইটেল দিবে, ক্যাচি টাইটেল দিবে। তারপরে ওই ভিডিওর যে টাইটেলটা দিলে সেম টাইটেলটা কপি করে ডেসক্রিপশানে দিবে। তার সাথে যদি এক দু লাইন আর লিখতে যাও তাহলে লিখবে। দিয়ে বন্ধুরা এখানে হ্যাশট্যাগ দিবে, বুঝতে পারছো? আর সবসময় টাইটেল বা ডেসক্রিপশানে যে টাইটেলটা দিচ্ছ ওটা যেন সার্চেবল টাইটেল হয়, বুঝতে পারছো? ফেসবুক থেকে কীভাবে টাকা ইনকাম করা যায়, facebook page kivabe বানানো হয় বা ফেসবুকে কীভাবে মনিটাইজ করতে হয়, এই ধরনের মানে বন্ধুরা কোনো সার্চেবল টাইটেল দিবে। যে সমস্ত টাইটেল লোক সার্চ করে বা যে সমস্ত কিওয়ার্ড সার্চ করে লোক ভিডিও দেখতে আসে, সো এইরকমের টাইটেল দেওয়ার পরে বন্ধুরা টাইটেলটাকে কপি করে ডিসক্রিপশানে দিবে, দিয়ে নিচে হ্যাশট্যাগ দিবে। হ্যাশট্যাগ বন্ধুরা সেই হ্যাশট্যাগ দিতে হবে যে বিষয়ে তুমি ভিডিও বানাচ্ছ, বুঝতে পারছো? মানে এমন নয় যে তুমি একটা বিষয়ে ভিডিও বানাচ্ছ বাট হ্যাশট্যাগ তোমার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দিচ্ছ না, এখানে বন্ধুরা তোমার ভিডিওতে প্রবলেম এসে যেতে পারে। আর হ্যাশট্যাগ সবসময় বন্ধুরা এখানে একটা দুটার বেশি হ্যাশট্যাগ দিবে না। অনেকে দেখেছি আমি ফেসবুকে মানে ভিডিওতে বা রিলসে আর 10টা হ্যাশট্যাগ দিয়ে দেয়। এটা হচ্ছে বন্ধুরা ভুল প্রসেস। এতে বন্ধুরা তোমাদের ভিডিওতে ইস্যু এসে যাবে বা পেজে বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন ইস্যু এসে যাবে। এই জন্য বেশি হ্যাশট্যাগ লাগাবে না। ভিডিও রিলেটেড বন্ধুরা এক দুটা হ্যাশট্যাগই দিবে, বুঝতে পারছো? তারপরে অ্যাট the rate আছে, অ্যাট the rate তুমি মেনশন মানে কোনো পেজ বা প্রোফাইলের সাথে মেনশন করতে পারো। যে পেজের বা প্রোফাইলের সাথে মেনশন করছো ওরা যেন তোমার লেটে ভিডিও বানায়, বুঝতে পারছো? একই লেটে ভিডিও হলে কি হবে, তোমার ভিডিওর যে অডিয়েন্স ওদের প্রোফাইলে বা পেজের ভিডিওর অডিয়েন্স সেম দিলে তোমার ভিডিওতে বেশি ভিউজ আসার সম্ভাবনা থাকবে। সো বন্ধুরা এখানে মেনশন করার পরে নিচে সমস্ত গুরুত্বপূর্ণ সেটিং আছে, তোমরা ভালো করে দেখো ভিডিওটা। Who can see this post, এখানে সবসময় পাবলিক করে রাখবে, মানে তোমার পোস্টটা কারা দেখবে সবসময় পাবলিক করে রাখবে।
পাবলিক করার পরে বন্ধুরা তারপরে অপশানটা আছে শিডিউল অপশান। শিডিউল অপশান খুবই গুরুত্বপূর্ণ অপশান, কারণ বন্ধুরা হয়তো প্রতিদিন ভিডিও বানাতে সময় নেই বা তোমরা হয়তো আজকে হঠাৎ কোনো একটা বড় কাজ আছে, তোমরা হয়তো ভিডিও বানাতে পারলে না। এখানে শিডিউল করে রাখলে বন্ধুরা কি হবে যে আজকে তুমি ভিডিও আপলোড করতে পারবে না, বা যদি আগে থেকে দু চারটা ভিডিও বানিয়ে পুরো এডিটিং করে শিডিউল করে রাখো তাহলে তোমার ভিডিও অটোমেটিক পোস্ট হয়ে যাবে। এখানে শিডিউল ফর লেটারে ক্লিক করবে, দিয়ে দেখো এখানে 26 তারিখ আজকে, তুমি যদি 27 তারিখ কালকে হয়তো তোমার কোথাও একটা যাওয়ার প্ল্যান আছে, তাহলে ভিডিও আপলোড করতে পারবে না। বাট যদি শিডিউল করে রাখো, আগে থেকে ভিডিও বানিয়ে রাখো, তাহলে অটোমেটিক তোমার ওই টাইমে, এখানে আমি ধরো 6:30, সকাল 6:30টায় ভিডিও পোস্ট করতে যাই, তাহলে আমি সিলেক্ট করে ওকে করে দিব, তাহলে আমার ভিডিওটা কী হবে এখানে সেভ করে দিলে শিডিউল হয়ে যাবে যে আমি 27 তারিখ 6:30টায় ভিডিওটা পোস্ট করতে যাই। তারপরে বন্ধুরা অপশান পাবে add a poll. Add a poll মানে বন্ধুরা এখানে তোমরা পোল ক্রিয়েট করতে পারবে। তোমরা যে বিষয়ে ভিডিও বানাচ্ছ ওই বিষয়ে একটা পোল দিবে। এখানে বন্ধুরা এমন একটা পোল দিতে হবে তোমাদের ভিডিও রিলেটেড, দিলে যারা তোমার ভিডিও দেখতে আসবে ওরা তোমার পোলে এসে তোমার কোশ্চেনে অ্যান্সার দিবে। এতে কী হবে বন্ধুরা, তোমার ভিডিওতে এঙ্গেজমেন্ট বাড়বে এবং তোমার ভিডিওতে ওয়াচ টাইম বাড়বে। ওয়াচ টাইম বাড়া মানে ভিডিও ভাইরাল হওয়ার চান্স বেশি থাকে, বুঝতে পারছো? এই জন্য পোল অবশ্যই দিবে। শেয়ার টু your story এখানে সবসময় বন্ধুরা অন করে রাখবে, দিলে কী হবে বন্ধুরা তোমাদের ভিডিও বা রিলসটাকে বারবার স্টোরিতে আর লাগাতে হবে না। স্টোরিতে লাগালে কী হবে বন্ধুরা, স্টোরিতে ক্লিক করে মানে অনেকে বেশি আজকাল স্টোরি বেশি দেখে, তো স্টোরি থেকে বন্ধুরা অনেক অডিয়েন্স তোমার ভিডিও দেখতে আসবে। এই জন্য বন্ধুরা এখানে সবসময় অন করে রাখবে, দিলে আর স্টোরি শেয়ার করতে হবে না বারবার। তোমরা তোমাদের ভিডিওটা পোস্টের সাথে সাথে স্টোরিতে পোস্ট হবে, তোমাদের রিলসটা পোস্টের সাথে সাথে স্টোরিতেও পোস্ট হয়ে যাবে। এই জন্যই বন্ধুরা এই অপশানটা সবসময় অন করে রাখবে। তারপরে লোকেশান সবসময় ইন্ডিয়া করে রাখবে, কারণ এমন নয় যে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দারা সব সময় ভিডিও দেখবে, ওয়েস্ট বেঙ্গলের অনেক লোকেরা বাইরে বাইরে স্টেটে থাকে, বুঝতে পারছো? অনেকে দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোরে থাকে, তারাও দেখতে পাবে। সেই জন্য এখানে সবসময় লোকেশানটা ইন্ডিয়া করে রাখবে। যদি তোমরা বাংলাদেশ থেকে হয়ে থাকো তাহলে বাংলাদেশ দিবে, বুঝতে পারছো? তোমরা কোনো বাংলাদেশে কোনো স্টেট মানে কোনো রাজ্যের কথা উল্লেখ করবে না। এখানে অ্যাড এআই লেভেল, এটাকে কোনো ছেড়খানি করার দরকার নেই। অ্যাড টু প্লে লিস্টে ক্লিক করে বন্ধুরা এখানে প্লে লিস্ট সিলেক্ট করে রাখবে। প্লে লিস্ট সিলেক্ট করলে কী হবে বন্ধুরা, মানে তোমাদের প্রোফাইলে বা তোমাদের পেজে যদি কোনো নতুন অডিয়েন্স আসে তাহলে তোমার প্লে লিস্ট দেখে ওদের যে ভিডিও চাহিদা, যদি ওরা Facebook page related, Facebook earning related, ফেসবুকের কোনো মনিটাইজেশন ইস্যু রিলেটেড ভিডিও দেখতে চায়, তুমি যদি এইভাবে প্লে লিস্টগুলো বানিয়ে রাখো এবং প্লে লিস্টে যে বিষয়ে তুমি ভিডিও বানাচ্ছ ওই ভিডিওটা প্লে লিস্টে অ্যাড করে রাখো, তাহলে যে নতুন অডিয়েন্সটা আসবে ও মানে খুবই তাড়াতাড়ি বুঝতে পারবে বা ওর মানে চাহিদা অনুযায়ী ভিডিওগুলো দেখতে পারবে। এই জন্য প্লে লিস্ট অবশ্যই ক্রিয়েট করা উচিত। তারপরে বন্ধুরা বুস্ট পোস্ট করার কোনো দরকার নেই, কারণ তোমরা যদি নতুন ক্রিয়েটর হয়ে থাকো বা পুরনো ক্রিয়েটর হয়ে থাকো, কোনো সময় বন্ধুরা ফেসবুকে টাকা লাগিয়ে পোস্টগুলো বুস্ট করবে না। এছাড়া বন্ধুরা নিচে দেখতে হবে create playlist from your video. এখানে অটোমেটিক্যালি বন্ধুরা তোমাদের বড় ভিডিও থেকে ছোট একটা ভিডিও কেটে প্লেলিস্টে অ্যাড হয়ে যাবে। সি মোর সেটিংয়ে ক্লিক করবে, এখানে ইনভাইট কোলাবোরেটর। ইনভাইট কোলাবোরেটর মানে বন্ধুরা যদি তোমরা তোমাদের ভিডিওটাকে অন্য কোনো পেজের সাথে প্রোফাইলের সাথে কোলাবোরেশন করতে চাও তাহলে এখানে @ দিবে, @ দিয়ে ওই পেজ বা প্রোফাইলের কথা মেনশন করবে, তাহলে ওর সাথে কোলাবোরেট করে নেবে। ও যদি অ্যাকসেপ্ট করে নেয় তাহলে ওর আর তোমার কোলাবোরেশন হয়ে যাবে। দিলে কী হবে বন্ধুরা, ওর যে অডিয়েন্স প্রোফাইলে বা পেজে ওরাও তোমার ভিডিওটা দেখতে পাবে। এছাড়া বন্ধুরা নিচে দেখতে পাবে AB test and share to group, মানে এবি টেস্টটা কি বন্ধুরা, এর উপর আমি একটা ডিটেলসে ভিডিও বানাবো। যদি তোমরা এবি টেস্ট সম্বন্ধে এখনও যদি অজ্ঞাত থাকো, মানে তোমরা যদি না জেনে থাকো এবি টেস্টটা কি, তাহলে এর উপরে আমি একটা ডিটেলসে ভিডিও বানিয়ে তোমাদের বলে দিব। এখন এই ভিডিওতে এবি টেস্ট লাগানোর কোনো দরকার নেই। তারপরে শেয়ার টু গ্রুপ, যদি তোমরা তোমাদের ভিডিওটাকে বা রিলসটাকে গ্রুপে শেয়ার করতে চাও, এখন ফেসবুকের আপডেট অনুযায়ী আপ টু 3টা গ্রুপে তোমরা ভিডিওটাকে বা রিলসটাকে শেয়ার করতে পারবে। যদি শেয়ার করতে চাও তাহলে করবে, নাহলে করার কোনো দরকার নেই। তারপরে বন্ধুরা এখানে শিডিউল করে দিবে, যেহেতু আমি এখানে শিডিউল করেছিলাম তাই শিডিউল করে দিবে। যদি শিডিউল করতে না চাও তাহলে এখানে পোস্ট নাওতে ক্লিক করে জাস্ট শেয়ার নাওতে ক্লিক করলে তোমাদের ভিডিওটা বা রিলসটা পোস্ট হয়ে যাবে প্রোফাইলে বা পেজে। সো বন্ধুরা এভাবেই ফেসবুক পেজে বা প্রোফাইলে ভিডিও বা রিলস পোস্ট করতে পারবে। যদি তোমাদের মধ্যে কোনো প্রশ্ন থাকে এই ভিডিও সম্বন্ধে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই রিপ্লাই দিব।